বিসমিল্লাহির রহমানির রাহিম। আমরা এখন আসছি কাওয়ালিকান্দা বাগানবাড়ি।
বাগানবাড়ি।
আমরা মুরব্বী দনু ভাই আসছি, সাথে ভাতিজাও আসছে। ভিডিওটা বানাইতেছি।
আমাদের ভিডিওগুলোর মধ্যে লাইক দিবেন, যাতে সারা বাংলাদেশের মানুষকে আমরা উপহার দিতে পারি সুন্দর সুন্দর অনুষ্ঠান। এখন বর্তমানে আমরা আছি কিশোরগঞ্জ জেলা পাকুন্দিয়া থানার সুখিয়া ইউনিয়নের প্রান্তে কাবালিকান্দার গ্রামের একটা বাগান বাড়ি আছে, যেখানে এই বিদেশি পর্যটক আসে, এই বিভিন্ন নায়ক নায়িকারা শুটিং করে এই বাড়িত, এই বাগান বাড়িত কাবালিকান্দা। আপনারা আমার এই মোবাইলে ভিডিও মধ্যে লাইক দিবেন, আমরা ভালো ভালো অনুষ্ঠান আমরা দেখতে পারি। খুদা হাফেজ, বাংলাদেশ।